আসসালামু আলাইকুম, Tales and Tastes By Raka-তে সবাইকে welcome. আজকে কি হয়েছে জানেন? সকাল সকাল মামি ফোন দিল যে এই আসো ফিজুয়া কুড়াইতে যাই। কাহিনী হচ্ছে গতকালকে রাতে আমি মামিকে জিজ্ঞেস করেছিলাম যে আপনার বাগানে ফিজুয়া আছে কি না। তো মামি বলল ঠিক আছে সকাল সকাল চলে আসো, দুজনে মিলে ফিজুয়া কুড়াবো। আচ্ছা, তো মামির গার্ডেনে ঢুকলাম, ব্যাকয়ার্ডে। এখানে একটা দেখলাম যে করলা ঝুলে আছে, ছোট্ট বাচ্চা করলা। তো সামনে আগাতে যেই দেখলাম একটু বড় বড় করলাও আছে। তো মামি বললো যে আচ্ছা যাওয়ার সময় করলা নিও, ভাজি করো, আর এখন উপরে উঠো। তো যাক উপরে উঠতেছি, উঠতে উঠতে দেখলাম যে বেশ থাক থাক করেই মামির ব্যাকয়ার্ড সাজানো, একটু পরিষ্কার করতে হবে, অনেক দিন নাকি ব্যাকয়ার্ডে আসে না। তো বললাম যে আচ্ছা করলা যদি নেওয়া যায় তাহলে করলা নিব আর ইয়া নিব, সিম নিব। এখন মামি আমাকে বললো আচ্ছা ঠিক আছে তাহলে তুমি একটু সিম পারো, আমিও ওই দিক দিয়ে মানে ফিজুয়া কিছু কিছু দেখি আছে কি না, আর ওদিক দিয়ে কিছু কাজ আছে ওগুলো করি। তারপর আমি দেখলাম যে এখানে পুরা গাছ ভর্তি মাশাল্লাহ অনেক লেবু, এত সুন্দর লাগতেছিল, মানে সামনাসামনি দেখলে বোঝা যাবে, এত ভালো লাগলো। তো যাক আমি ছবি তুলতে তুলতে তো দিশাহারা, এরপরে পাতার নিচে নিচে একটু সিম খুঁজে বের করলাম। আসলে আমি সিম খুঁজে পাচ্ছিলাম না, এত পাতা। আমি মামিকে বললাম যে সিম কই, আপনার সিমই তো নাই। পরে বলে তুমি ভালো করে দেখো, সবুজ পাতার সাথে মিশে মিশে আছে তাই বোঝা যাচ্ছে না। পরে মানে ওপর থেকে নেমে হুমরানের এই পাশ দিয়ে নিচে এসে দেখি যাক আলহামদুলিল্লাহ আসলে অনেক সিম, আসলে বুঝতেই পারতেছিলাম না যে এত সিম এখানে। মামি এর আগেও কয়েকদিন বলছে যে চলো আমরা মিলে সিমগুলো নিয়ে নেই, কারণ ঠান্ডা চলে আসলে এই সবগুলো শুকায় যাচ্ছে এমনিতেই, পরে আরও খেতে পারবা না। তো আমরা আজকে এই জন্য প্রজেক্ট হাতে নিয়েছি যে যত তরকারি আছে এগুলো আজকে সব নিব। আর হুমরান হুনাইফকে দায়িত্ব দিলাম যে যাও তোমরা ওপরের দিকে যাও, ব্যাকয়ার্ডের একদম সবচেয়ে ওপরের দিকে ফিজুয়া গাছগুলো আছে, ওখান থেকে ফিজুয়া নাও। এইটা আসলে আমি নিউজিল্যান্ডে এসেই প্রথম এই ফ্রুটসটা দেখলাম। এই ফ্রুটটা খেতে একটু টক টক টাইপের, খুব বেশি না, হালকা মিষ্টি আর টক মিলানো, লবণ মরিচ দিয়ে মাখালে খুবই মজা। তো এই যে সিম, সব তো আর ভিডিও করা সম্ভব না, তো সিম আমি পারতেছি, ওদিক দিয়ে আমার হাজব্যান্ডকে ফোন দিলাম যে আসো এখন, মামা বলতেছে যে এখানে আখ আছে, আমাদের তো দাঁত নেই, তোমরা আখ নাও, আমাদের বয়স হয়ে গেছে এভাবে চাবায় খাওয়া যায় না, আখ নাও, আখগুলো খুবই মজা মিষ্টি। তো আখ পেড়ে পেড়ে দিল, আর পরেও বলতেছে শক্ত নাকি, পরে দেখে যে না একদম টান না দিতেই চলে আসতেছে, খুবই সুন্দর মতন এগুলোকে তোলা যায়। তো এখানে পরে মামি বললো যে আচ্ছা দুইটা তিনটা গাছে একটু সার দাও। তো সার দিতে দিতে আমরা এই ঘোরাঘুরির মধ্যে হঠাৎ করে প্ল্যান করলাম যে চলো তাহলে সব জায়গায় এখন সি বিচে ঘুরে আসবো। আচ্ছা ভালো কথা, বেজে গেছে কয়টা খবরও নাই। আমরা তারপর মামিদের বাসায় যেয়ে সবাই কেক, তারপরে মুড়ি বানানো, ওই ফিজুয়া লবণ দিয়ে এই সব খেতে খেতে আড্ডাবাজি করে কফি টফি খেয়ে তাকায় দেখি 2:30 বাজে। হঠাৎ যখন প্ল্যান, তো ঠিক আছে তাহলে 3:30টার মধ্যে নামাজ গোসল শেষ হয়ে আমাদের গন্তব্য হচ্ছে সি বিচে। এরপর বের হয়ে গেছি। আর এত সুন্দর মেঘলা একটা ওয়েদার, গাড়িতে গান শুনতে শুনতে মা মামির সামনে, আমরা দুজন পেছনে। আর এখানে দেখা যাচ্ছে এটা হচ্ছে এগুলো সব আঙ্গুরের বাগান আর কি। তো মামি বলতেছে যে রাকা, আঙ্গুরের বাগানগুলো কিন্তু তোমার সাইডে আসবে। তা আমি সুন্দর মতো একটু ভিডিও টিডিও করে নিলাম। রাস্তায় যেতে যেতে তো খুবই সুন্দর, এখন এই যে আমার পাশে আসছে। তো যেতে যেতে অকল্যান্ড থেকে বের হলে আসলে বাইরের দিকটা অসম্ভব সুন্দর। মামি প্ল্যান না করলে আসলে আমার আজকে সি বিচে যাওয়াই হতো না, কারণ আমি কয়েকদিন থেকে বলতেছিলাম যে যদি একটু যাওয়া যেত যাওয়া যেত। আমার আফসোস দেখে মামি আগে ঠিক করে রাখছে যে বাগানে আমরা যখন আসবো তখন বলবে যে চলো যাই। তো যাক, আমরা সব চলে গেছি ওখানে। আর আমরা এই গাড়িতে ছিলাম, আর হুমরান হুনাইফরা ছিল আরেক গাড়িতে। সবাই মিলে ঝিলে গেলাম। যেতে যেতে এত সুন্দর সুন্দর দৃশ্য, সব তো আসলে ক্যামেরায় ওভাবে সুন্দরও লাগে না, তারপরও যতটুকু যা পেরেছিলাম ভিডিও একটু করে নিলাম, যে বাসায় বসে পরে দেখলেও ভালো লাগবে, আবার ভিডিওর জন্যও কাজে লাগবে। তো সব কিছু মিলায় ঝিলায় শেষ হয়েছে আমাদের যাওয়া। ওখানে যেয়ে পৌঁছানোর পর দেখি আরও অদ্ভুত সুন্দর, এত সুন্দর বসার অ্যারেঞ্জমেন্ট। তারপর ইচ্ছা করলে রান্না টান্নাও করা যায়, বারবিকিউ করা যায়। এভাবে করে অনেকেই আছে, দূরে দূরে বেঞ্চের মতন দেওয়া আছে, একটা ওয়াশরুম, সব কিছু সুন্দর ব্যবস্থা। এখানে সবাই একটু রেস্ট নেয়, এসে ফ্রেশ হয়, কেউ চাইলে পিকনিকও করতে পারে, খাওয়া দাওয়া করে, এই আর কি। তারপর আমরা রওনা দিলাম সি বিচের দিকে। তো দেখব হচ্ছে সূর্যাস্ত। এখন তো প্রচুর রোদ, আর ভাগ্য ভালো যে নর্মালি বিদেশের সি বিচ মানে খুব বাজে বাজে অবস্থা থাকে দৃশ্য, তো আল্লাহ মাফ করছে ওরকম কিছু ছিল না, কারণ বিকাল হয়ে গেছে। সানবাথ যারা নেয়ার তারা সকাল থেকে এই বিকাল পর্যন্ত, মানে বিকালের আগ পর্যন্ত থাকে। আমরা যখন গেছি সি বিচটা অনেক খালি ছিল এক সাইড, আর অন্য সাইডে কিছু মানুষ ছিল যারা আসলে পাহাড়ের উপরে উপরে চলে যাচ্ছিল সি বিচ দেখার জন্য, মানে সূর্যাস্ত দেখার জন্য। এরপর তো আস্তে আস্তে মেঘ করতেছে। আমি মামিকে বললাম যে আল্লাহ জানে সূর্যাস্ত দেখা যায় কি না। পরে দেখি যে না, আলহামদুলিল্লাহ আসলে অনেক সুন্দর একটা বিকাল কেটেছে আমাদের। আর এখানে এই পাখিগুলো বসে আছে চুপচাপ, আমরা তো ভাবলাম যে না যেন এখনই উড়ে যায়, পরে দেখি না পানি আসছে আর দুই একটা উড়লো। যাক, খুব সুন্দর একটা বিকেল কাটালাম আলহামদুলিল্লাহ। আসলে এইভাবে সূর্য ডুবা, মানে পুরোপুরি সূর্য সমুদ্রে ডুবে যাওয়া, এভাবে আমি আসলে সামনাসামনি কখনো দেখিনি।
মানে কক্সবাজার তো যাওয়া হয়েছে, আমরা তো বহুবার অসংখ্যবার গিয়েছি, কিন্তু এত সুন্দর দৃশ্য, বিশেষ করে এটা তো সন্ধ্যার পরের অবস্থা। কক্সবাজারে এভাবে অনেক দিন আগে হুমরান হুনাইফ তখন আরও একটু ছোট, তো তখন এরকম একটা সূর্যাস্ত আমরা পেয়েছিলাম, কিন্তু পুরোপুরি সূর্যটা ওভাবে ডুবাটা দেখিনি। যাক আলহামদুলিল্লাহ, সেই স্বপ্নটাও পূরণ হয়েছে। আর ওই যে গতকালকে মামিদের বাসা থেকে যে সবজি তুললাম, সেই টাটকা সবজি আজকে দুপুরবেলা এভাবে রান্না করছি আর ভাবছি একটা ভিডিও করি। বিদেশের বাড়িতে টাটকা সবজি খাওয়া, সবই তো ফ্রোজেন, এখানে টাটকা সবজি পাওয়া আসলেই খুব ভাগ্যের ব্যাপার। বিদেশ মানে হচ্ছে সারাদিন মুরগি আর গরু খাও, আমি তাই শুনে আসছি, এসে অনেককে তাই দেখি। আলহামদুলিল্লাহ যে যাক, আমরা এখন পর্যন্ত সবজি টবজি খেতে পারছি, খুব ভালো লাগছে আসলে। একদম নিজ হাতে বাগান থেকে তুলে, আমরা তো বাংলাদেশে এই টেস্টটা পাই না, খুব ভালো লাগছে। যাক আলহামদুলিল্লাহ, সকাল থেকে অনেক সুন্দর সুন্দর সময় কাটলো। বহু বছর পর বাচ্চাকালের মতন নিজ দাঁতে চাবিয়ে চাবিয়ে আখ খেয়েছি। বাংলাদেশে থাকতে তো বাহিরে যেতাম, একটু আখওয়ালার কাছে যে আখের রস খেয়ে ফিরতাম, কিন্তু সেই টেস্টটা আসলে ভুলে গেছিলাম যে আমরাও আখ চাবাতে পারি। আজ তাহলে বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।